তো এখন সকালবেলা আমরা গঙ্গায় যাচ্ছি, এখন বাজে এগারোটা। এখন আমরা গঙ্গায় যাচ্ছি কারণ যেহেতু এটা চৈত্র মাস, এই সময় অনেকেই সন্ন্যাস নেন। তো এইবার ফার্স্ট টাইম আমার শাশুড়ি মা সন্ন্যাস নেবেন, কারণ এটা আমার হাজব্যান্ডের জন্য একটা তার মানসিক ছিল, তো তার জন্যই এই সন্ন্যাসটা নেওয়া। উনি তিন দিনের জন্য নিচ্ছেন। তো সন্ন্যাস নিতে গেলে যে মানে যা যা রিচুয়ালস হয় সবগুলোই হবে, তো তার জন্যই আমরা এখন গঙ্গায় যাচ্ছি, বাগবাজার গঙ্গার ঘাটে যাচ্ছি। তো ওখানে স্নান টান করে উনি নতুন শাড়ি ঠাড়ি পরে সন্ন্যাস নেবেন। তো চলো দেখি দেখি মানে কিভাবে কি হয়। আমিও কখনো দেখিনি, আমি শুনেছি বাট আমি নিজের চোখে কখনো দেখিনি, সেটা দেখবো, তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে আমি পুজো টুজো দিয়ে স্নান করিনি, কারণ আমি গঙ্গায় গিয়ে আমরা সবাই যাচ্ছি, আমি, দেবজিৎ, বাবা, মা সবাই যাচ্ছি, গিয়ে ওখানেই স্নান করব। মনে হয় দেবজিৎ স্নান করবে না, কারণ আদিকে ওকে ধরতে হবে, আর ওর কাজ শুরু করে দিয়েছে। তো এখন আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে একটু ওয়েট করছি কারণ সর্দি আসবে। সর্দি আসার পর আমরা চা পাঁচজনে মিলে এখন যাব গঙ্গার ঘাটে। তো চলো গঙ্গার ঘাটে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমরা এই মায়ের ঘাটে ঢুকলাম, এই ঢুকে জাস্ট গাড়িটা পেছনে রাখলাম, আর আদি ঘুমিয়ে পড়েছে।
আদি ঘুমিয়ে পড়েছে, গাড়ি তো ঝাঁকানিতেই ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, গাড়ি জার্কিংও ঘুমিয়ে পড়ে। আর বাবারা এখনো আসেনি, ওরা ওলা করে আসছে। এবার ওরা ছদ্দি আসবে দেখে ছদ্দির জন্য ওরা দাঁড়িয়ে ছিল, তাই জন্য ওরা এখন আসতে পারেনি। ওরা হয়তো অন the way চলে আসবে কিছুক্ষণের মধ্যেই, হয়তো আমরা আগে চলে এসেছি। তো একটু দাঁড়াই, ছবি টবি তুলি, ততক্ষণে মারা আসুক, তারপরে স্নান টান ওরা যা করবে করবে।
গঙ্গায় স্নান করে নতুন জামা কাপড় পরে তারপর রেডি হবে। আমি আর আদি বসে বসে গঙ্গা দেখছি। আদিও মানে প্রথমবার ওখানে গেছে, তাই আদিও দেখছে।
ওদিকে দেখো।
আমরা যাচ্ছি এখন বাগবাজার ঘাট। আদি উঠে গেছে, উঠেই একদম গঙ্গা ঠঙ্গা দেখে তো মা মুনিরা ওখান দিয়ে হেঁটে হেঁটে গেল, আর আমরা এখান দিয়ে যেহেতু আদিকে নিয়ে এতটা হেঁটে হেঁটে যাওয়া সম্ভব না, তাই আমরা স্কুটিতে যাব। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। এরপর স্নান করে মামুনি নতুন শাড়ি পরেছে, নতুন গামছা নিয়েছে। এরপর ব্রাহ্মণের বলা মন্ত্র পড়ে আর ওই মালাটা গলায় পরে এখান থেকেই মামুনির সন্ন্যাস নেওয়া শুরু হলো। এরপর একটা মন্দির, পাশেই মন্দিরটা আছে, সেখানে মাথায় ঠাকুরের মাথায় জল ঢেলে আমরা বাড়িতে ফিরবো।
আমাদের স্নান টান হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। তো এখন আমরা এসেছি আদি হরিদাস মোদকের সামনে, মানে এখনো ঢুকিনি, ওরা গাড়িটা রাখতে গেছে, রেখে আসবে। তো জানি না পাবো কিনা, কারণ এখানে আটটা সাড়ে আটটা নাগাদ শেষ হয়ে যায়। এবার যদি না পাই তখন অন্য কিছু খাওয়া হবে, তো তার আগে দেখা যাক পাই কিনা। তো আলটিমেটলি আমরা আদি হরিদাস মোদকে কচুরিটা পাইনি, তাই জন্য তার আগের দোকান শুধু হরিদাস মোদকে, ওখানে এসে আমরা লুচি আর তরকারি নিয়েছিলাম চারজনে। লুচি তরকারি খেয়ে আমরা বাড়ি ফিরেছি, তখন প্রায় দেড়টা বেজে গেছিলো আমাদের ফিরতে ফিরতে। এই যে আসো আসো। তো আমরা বন্ধুরা আমরা চলে এসেছি বাড়িতে। তো এখন আমি আদিকে খাওয়াবো, যেহেতু আজকে থেকে আমাদের বাড়িতে পুরো ভেজ হবে, আর ও তো ভেজটা একটু খেতে মানে চাইছে না, এখন ও একটু মাছ খায় বলে ও মাছ ভাতটাই বেশি পছন্দ করে। তো মাকে বলে দিয়েছিলাম যে একটু মাছ করে ওর জন্য পাঠাতে, তো মা মাছটা পাঠালেই আমি ওকে খাওয়াবো। আমরা তো খেয়েই এসেছি, আমরা এত তাড়াতাড়ি খাবো না, আমরা লাঞ্চটা একটু পরেই করব। তো চলো ওকে একটু আমি শান্ত করে নিই, কারণ ওকে আমি এই যে আমাদের যে জানলাটা আছে এখানে ওকে আমি দাঁড়াতে দিচ্ছি না, তাই জন্য ওর মাথা গরম হয়ে গেছে। দাঁড়াতে দিলেই ওর মাথা ঠান্ডা হয়ে যাবে। তো একটু ও দাঁড়াক এখানে, আমি ততক্ষণ আমার কাজগুলো করে আসি। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
তো ক্যামেরা দেখলে কথা বলার এখন ইচ্ছা হবে, কিন্তু এখন আমাদের কথা বলার বেশি সময় নেই। তার কারণটা হচ্ছে দুপুরে তো দেখলেনই যে আমরা গঙ্গা থেকে এলাম, মায়ের সন্ন্যাসের জন্য গেছিলাম, সেখান থেকে এসে লাঞ্চ টাঞ্চ করার পরে একটুখানি দুপুরে শুয়েছিলাম, কারণ আমার এখন আবার এখন নাইট শিফট চলছে, দু তিন দিন চলবে সেটা, আজকেও আছে, তাই জন্য একটু রেস্ট নিয়ে নিলাম। আর এখন আবার কয়েকটা কি জিনিসপত্র কেনাকাটির ব্যাপার রয়েছে, তাই জন্য একটু স্মার্ট বাজারে যাব। তো আমরা এখন একটু স্মার্ট বাজারে যাব। আর হাতে কিছু না থাকলেই ওর একটু গলার আওয়াজটা বেড়ে যায়। এখন হাতে একটা ক্লিপ পেয়েছে, অবশ্যই এটা স্যানিটাইজ করা, কিন্তু ক্লিপটা দেওয়া যদিও উচিত নয়। তো ওর কয়েকটা জিনিস এখন অর্ডার দেওয়া হয়েছে, সেগুলো এখনো এসে পৌঁছায়নি, যেগুলো বেবিরা একটু এই সময়টা একটু মুখে ঠুকে দেয়, তাই জন্য ক্লিপটা রয়েছে আপাতত, তাই জন্য চুপচাপ রয়েছে। তো আমরা এখন তিনজনে রেডি হবো। ও হাফ রেডি হয়েছে, এখন প্যান্ট ট্যান্ট পরেনি কিছুই। তিনজন রেডি হবো, তিনজন রেডি হয়ে একটু স্মার্ট বাজারে যাবো। বেশি কিছু কেনাকাটি নেই, অল্প কিছু রয়েছে।
আমরা তিনজনই স্কুটিতেই খুব ভালোভাবে যাই। এবার তোমরা অনেকেই বলবে ছোট বাচ্চা নিয়ে গেছো, ওর হেলমেট পরাওনি। ওর হেলমেটটা লাগে না, ওকে আমি আমি ক্যামেরা করছিলাম বলে ওকে বসিয়ে রেখেছিলাম, ও আমার কোলেই বসে থাকে। আর এত ছোট বেবির এখনও পর্যন্ত হেলমেট পাওয়া যায়নি, আমরা খুঁজেওছি বাট পাইনি।
বলতে বলতে চলে এলাম আমরা স্মার্ট বাজারে। তো এখানে এসে আদিকে প্রথমে কাজ হলো আমাদের আদিকে ট্রলিতে বসানো। ও ট্রলিটায় বসে মানে ট্রলিটায় বসিয়ে দিলে ও আর কিচ্ছু করে না, ও চুপচাপ বসে থাকে। তো আমাদেরও একটু সুবিধা হয় ওকে নিয়ে গেলে, ও মানে বাড়িতে থাকলে আর কি একটু টেনশন থাকে কি করছে না করছে, আর আমার সাথে থাকলে কোনো অসুবিধা হয় না। তো আমরা স্মার্ট বাজারে এসে যা টুকিটাকি জিনিস মানে যা যা সংসারে লাগে, বিস্কিট থেকে আরম্ভ করে সমস্ত কিছু, চা, তারপর ওর ডাইপার, একটু কোল্ড ড্রিঙ্কস, তো এর এই সমস্ত জিনিসই কিনেছিলাম সেদিনকে, আর বেশি কিছু কেনা হয়নি, কারণ এত ভিড়, লাইন ছিল এত, তো আমাদের ফিরতে ফিরতে প্রায় দশটা বেজে গেছিলো। কিন্তু আদি খুব মজা করেছে ওখানে শপিং করতে করতে। ও মানে আমাদের সাথে বেরোতেও খুব ভালোবাসে, আর বাইরে বেরোলেও ও খুব ভালোভাবে থাকে, তাই জন্যই আমরা নিয়ে যাই ওকে। শপিং করে তোমার কেমন লাগছে?
ভালো, খুব ভালো। বিলটা দেখেই শুধু খারাপ লাগবে একটু পরে।
বিল তো তোমাকেই দিতে হবে। আমরা এইমাত্র ফিরলাম স্মার্ট বাজার থেকে। ওর এখনো ড্রেস চেঞ্জ করিনি, এখনই ওর ঘুম পেয়ে গেছে, একটু ঘুমাবে এখন। তো আমি এখন রাতে রান্না করতে যাব, আজকে একটু খিচুড়ি বানাবো, তোমাদেরকে দেখাবো কিভাবে শর্টকাটে খিচুড়ি রান্না করতে হয়। তো দেখো খিচুড়িটা মানে কিভাবে আমি রান্না করি, তারপর যা যা এনেছি আর কি সেগুলো আর কি ঠিকঠাক জায়গা মতো রেখে দিয়ে আমরা ডিনার করতে বসবো। তো চলো খিচুড়িটা আপাতত দেখে নেওয়া যাক কিভাবে করছি। কড়াইতে মুগ ডালটা ভালো করে টেলে নিয়ে রেখে দিতে হবে। আর প্রেশার কুকারে আমি খিচুড়িটা করব, তাই প্রেশার কুকারে তেলটা গরম হলে গ্রেট করা আদা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে ফোড়ন দিতে হবে। তারপরে ধোয়া ডাল আর চালটা দিয়ে ভালো করে নাড়তে হবে। এর মধ্যে নুন, মিষ্টি আর হলুদ দিতে হবে। হলুদ দিয়ে ভালো করে জল দিয়ে আলু দিয়ে আর একবার নেড়ে প্রেশার কুকারের ঢাকনা আটকে দিতে হবে। মোটামুটি দুটো থেকে তিনটে সিটি পড়লেই তোমার খিচুড়ি রেডি। মানে এর থেকে ইজিয়েস্ট ওয়েতে খিচুড়ি রান্না করা আর সম্ভব না, খুবই তাড়াতাড়ি এটা হয়ে যায়। তো দেখতে পারবে কীরকম খিচুড়িটা হয়েছিল।
ডিনারের মেনুতে রয়েছে খিচুড়ি আর এঁচোড়ের তরকারি। এঁচোড়ের তরকারিটা দুপুরে হয়েছে, খিচুড়িটা এখন অলিভা ওই স্মার্ট বাজার থেকে আসার পর করলো। এবার এই উইকটা আমাদের পুরো নিরামিষ যাবে, তাই জন্য এক খাওয়াতে বেশি দিন ভালো লাগে না, তো ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া হচ্ছে।
আজকে মেনুতে খিচুড়ি রয়েছে, তা খিচুড়িটা খেয়ে ওকে বলি কেমন হয়েছে। আর আপনারা দেখতে থাকুন, এখন মনে হয় ছেলেকে খাওয়াবে, ছেলেকে খাওয়াবে, আদি খাবে, আদি ঘুম পেয়ে গেছে, এখনও খেলেই ঘুমিয়ে পড়বে। তো সেটার জন্য অলিভা যাচ্ছে, আমাকে খেতে দিয়ে গেল, কারণ অনেকটাই লেট হয়ে যাচ্ছে। আদিকে এত লেটে খাওয়ানো জেনারেলি হয় না, আজকে একটু লেট হয়ে গেছে, মানে শিডিউলটা একটু ঘেটে গেছে, মানে অনেক সকাল থেকে আজকে অনেক কিছু করতে হয়েছে তাই জন্য। তো আমিও খাই আর আদিও খাক, তারপর দেখা যাক কী হয়। আর তুমি কখন খাবে?
এই তো ওকে খাইয়ে খেতে বসবো।
আচ্ছা, আদিকে খাওয়ানোর পর খাবে। আবার আমার তখন অফিস চলছে অলরেডি, দশটা থেকে কাজ ছিল, আমার তো সকাল অবধি চলবে, তো ওরা ঘুমিয়ে পড়বে আর আমার অফিস তো চলবেই, পারবো না। তো ডিনার অলরেডি অনেকক্ষণ আগেই আমার কমপ্লিট হয়ে গেছে। অলিভা ডিনার করাটা আজকে দেখানো গেল না, কারণ মাঝখানে আদির আবার একটু শরীরটা খারাপ করেছিল, ওকে খেতে বসার মানে খাওয়াচ্ছিল যখন অলিভা, ও অনেকটা বমি টমি করে দিয়েছিল। তারপর আবার ডক্টরকে ফোন টোন করা হলো, আদি এখন ঘুমাচ্ছে, অলিভা ওকে নিয়ে আছে। আমি অলরেডি কাজে বসে তো পড়েই ছিলাম, এখন আবার আমার কনকল চালু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সারাদিন অনেক কিছু হলো, সবটাই আপনাদের সঙ্গে যতটা পেরেছি শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের সাথে শেয়ার করে নিও, আর অবশ্যই একটা লাইক করো। আর আমরা অনেকটাই অবজার্ভ করতে পারছি যে প্রচুর আউটসাইড ভিউ আসছে, মানে যারা ভিউ করছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে নিও, তাতে আমরা অনেকটা মোটিভেশন পাই। আজকের দিনটা তো এভাবে শেষ করলাম তোমাদের সাথে, আর আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। অনেক কিছুই রয়েছে সামনে লাইন আপ, তো এক একটা একটা করে আমরা সেটাকে কমপ্লিট করব। তো আজকের দিনটা এভাবে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।